একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনুই, বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। চুপি চুপি তাই ইশারা পাতাই খুঁজে খুঁজে দেখি।
Hey guys, welcome to our new vlog. আবারও আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর এটা বাঙালি বিয়ের ব্লগ। আর এটা হচ্ছে মন্দিরাদির বিয়ে। Mondira Di আমার ফ্রেন্ড অ্যান্ড দিদি দুটোই বটে। সো চলো ব্লগটা এনজয় করতে থাকো। আর আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে মানে বাড়িতে ঢোকার আগে যে ডেকোরেশনগুলো করেছে সেগুলো খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর এখন আমি আর প্রিয়াঙ্কা দুজন মিলে একটু শ্যুট করছি, সিনেম্যাটিক শর্ট।
বুনেছি গল্প
এই দেখো প্রিয়াঙ্কা একটু ওয়ার্ক করে নিল, এরপর আমি।
অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই।
সো ব্লগটা এনজয় করতে থাকো।
আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই।
এতক্ষণ আমরা রিয়াদির জন্য অপেক্ষা করে করে পকোড়া খেতে স্টার্ট করে দিলাম। তারপর রিয়াদির সাথে সাথে দীপুতাও চলে এসেছিলো। সো ওদের দুজনকে নিয়ে এবার একসাথে ফাইনালি আমরা মন্দিরাদির কাছে যাব দেখতে, কারণ এতক্ষণ ওয়েট করে করে আমরা দাঁড়িয়েই ছিলাম।
এ কতটুকু ছিল রে, সব বড় হয়ে গেছে।
চলো এবার দেখা যাক কেমন লাগছে মন্দিরাদিকে।
ইশারা পাতাই খুঁজে খুঁজে
নে এবার কোথায় ওকে, আমি 10টার মাঝে ওকে কোথায় খুঁজে পাবো?
কে জানে কখন ভুলে গেছে মন। রূপকথা সিলেবাসে নেই, নীল কার্পেটে
আমি বরটাকে নিচ্ছি, গেছে
ইচ্ছেরা ছাপোষা চড়ুই। আমি সোনা।
আর এখানে মন্দিরাদিকে এত সুন্দর লাগছিল কি বলবো দেখতে। Mondira Di এখন ফটোশ্যুট করছিল, আর হঠাৎ করেই আমাদের গোপুসোনার সাথে দেখা হয়ে গেছে। এই যে আমাদের গোপুসোনা এখন ফটোশ্যুট করার জন্য ওয়েট করছিল। এরপর গোপুসোনার সাথে Mondira Di ফটোশ্যুট করবে, দেন তারপর আমরা যাবো গিফটস দিতে।
এই যে এখন রিয়াদির হাতে সব টিফিনগুলো আমরা ধরিয়ে দিচ্ছি। এরপর আমরা একটু ফটো তুলতে যাচ্ছিলাম, আর তার মধ্যেই আমরা একটু কফি খেয়ে নিয়েছি। আর কফিকে এনার্জি বাড়িয়ে নিয়েছি, কারণ বাজি ফুটছে দেখতে পাচ্ছ। আর এবার বরের এন্ট্রি হবে, সো ব্যাপারটা দারুণ জমে গেছিলো, কারণ বর এন্ট্রি করেছিল পালকি করে। ফার্স্ট টাইম আমি পালকি করে কাউকে এন্ট্রি করতে দেখলাম, সো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। আর তোমরাও দেখবে, ব্লগটা মিস করবে না। আর আমরা তো নেচে গুচে পুরো ফাটিয়ে দিয়েছি, ব্লগটা স্কিপ করবে না, দারুণ মজা পাবে দেখতে। আর এখন দেখতে পাচ্ছ বর চলে এসছে, আর আমি আর ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছিলাম। আর তারপর আমরা একটু নেচে নিয়েছিলাম, I mean band party এসেছিলো যেহেতু, সেই জন্য একটু নেচে নিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে বর দেখতে যাওয়ার জন্য লাইন দিয়েছিলাম, পুরো মনে হচ্ছে মানে সেই লাইন দিয়ে যেমন ঠাকুরতলায় যাই সেরকম ফিলটা আসছিলো পুরো। বর এখনও বসে গেছে আর সবাই পুরো দেখতে ঢুকেছে, এত ভিড় হয়ে গেছিলো কি বলবো। আবার আমরা দেখো একবার চলে এসেছি মন্দিরাদির কাছে, আর ভিতরটা খুব সুন্দর সাজিয়েছিল, ওটা দেখছিলাম, ভালো লাগছিলো খুব। আর আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি নেচে গুচে, সেই জন্য আবার বসতে চলে এসেছিলাম, I mean rest নিতে এসেছিলাম।
আর এখন আমরা সবাই মিলে খেতে চলে যাব, কারণ প্রচণ্ড খিদে লেগেছিলো আর এদিকে খেতে বসেও গেছি। ফার্স্টেই আমাদের প্লেট, মেনু কার্ড আর একটা টিস্যু পেপার, ওয়াটার বোতল দিয়ে গেছিলো। আর খাবারগুলো সত্যি খুব সুন্দর খেতে ছিল। আর খাবারগুলো দেখে প্লিজ কেউ লোভ দেবে না, আর লোভ দিলেও কিছু যায় আসবে না অবশ্য, কারণ বিয়েটা 2 সপ্তাহ আগে হয়ে গেছে। আমি 2 সপ্তাহ পর ব্লগটা এডিট করে পোস্ট করছি। সো প্লিজ যদি ব্লগটা দেখে তোমাদের কিছু ভালো লেগে থাকে, so please do like, comment, share and subscribe my channel and Facebook পেজটাকেও follow করে দিও। Thank you.
রূপকথা সিলেবাসে নেই, নীল কার্পেটে সবার চল তেরো নদী পার, ইচ্ছেরা ছাপোষা চড়ুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই।